মেয়ে সন্তানগুলোকে জীবিত রাখত। কেন? নেতৃত্ব যেন না তৈরি হয়। নেতৃত্ব তৈরি হওয়ার ভয়ে মার পেট থেকে সন্তান চিরে বের করে হত্যা করত। কত বড় নরপিশাচ ছিল হলো ফেরাউন। এই পৃথিবীতে যারাই আজও যারা হত্যা রাজনীতি করতে চান, হত্যার রাজনীতি করেন, এদের ব্লাড টেস্ট করলে ধরা পড়বে এদের মধ্যে আছে হলো ফেরাউনের রক্ত। কিসের রক্ত বলেন? ফেরাউনের রক্ত। সম্মানিত ভাইয়েরা, তাহলে ক্ষমতা কারো না, ক্ষমতা একমাত্র কার? আল্লাহর। সে আল্লাহর পক্ষ থেকে যে কিতাব কোরআনটা নাজিল হয়েছে, এটা হচ্ছে সকল অশান্তি দূর করার, সকল কল্যাণের একমাত্র উৎস হলো এই কোরআন। এই কোরআনটা নিয়ে আজকের এই আয়োজন, এই কোরআনটা নিয়ে মাদ্রাসার সৃষ্টি, এই কোরআনকে নিয়ে আজকের এই আলোচনা। তা আমি কিছু কথা বলতে চাচ্ছি। আমি আবার একটু আনইজি ফিল করছি, রাত অনেক হয়ে গেছে, কষ্ট পাচ্ছেন না তো আপনারা? বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। পৃথিবীর সকল জ্ঞান যেখানে হেরে যায়, সকল জ্ঞান যেখানে শেষ, সেখানে কোরআনের জ্ঞানটা শুরু। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এর মধ্যে এমন কিছু তথ্য দিয়েছেন যা পৃথিবীর কোথাও পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় না। এটা একটা আশ্চর্য কিতাব। এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সকল জ্ঞান, সকল তথ্য, সকল কিছু আল্লাহ পাক এর মধ্যে উপস্থিত করে দিয়েছেন। বলি আল্লাহু আকবার। কোন অফিস চালাবেন আপনি এই কিতাব দিয়ে? কোন অফিসটা আপনি চালাতে চান? স্বরাষ্ট্র মন্ত্রণালয় মনে হয় নাই এর মধ্যে, নাকি আছে? আছে আছে মনে হয়। আচ্ছা, মনে হয় ক্যান্টনমেন্ট চলবে না সাভার, এই যে ক্যান্টনমেন্ট আছে না সাভার, এটা মনে হয় কোরআন দিয়ে মনে হয় খুব একটা দুর্বল হবে নাকি? চলবে কিনা বলেন? আমার নবীর হাতে তসবি ছিল না তরবারি ছিল? বলেন বলেন। ওই যে আমরা তসবি কিনে আনে না হাজির সাহেবরা, এরকম তসবি হাতে ছিল না তরবারি ছিল? রসুল তসবি ব্যবহার করেছেন, আমি পাইনি কোথাও, এটা আমি পাইনি। মাঝে মাঝে হাতে তসবি থাকে কিছু কিছু ব্যক্তির দেখি, মুখ নড়ে না কিন্তু হাত নড়ে, আছে কিনা বলেন তো? আচ্ছা, নড়া দরকার কি? মুখের উচ্চারণ যদি না হয় তাহলে কি হলো বলেন? সুবহানাল্লাহ, এটা আসতে বললেও কি মুখ নড়ে কিনা বলেন? কিন্তু মুখ নড়ে না হাত নড়ে, লক্ষণ কি বলেন তো? লক্ষণ কি?
খালি এটা নড়তেছে, এই কথা কয়, আবার এদিকে কথাও কয়, এই কথা কয় আর এদিকে তসবি নড়ে, আছে কিনা বলেন? তাহলে এটা কি বলেন, এটা কি বলেন? এ কি তাসবিহ? না, আমার নবীজির হাতে গণনার জন্য কোনো তাসবিহ ছিল না, আমার রাসূলের হাতে ছিল দিন প্রতিষ্ঠার জন্য।